নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 18ই আগস্ট রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ধেয়ে আসছে তুমুল বৃষ্টি, ফুঁসছে নিম্নচাপ, ওদিকে রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের জোড়াফলায় ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হল কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে আগামী 3 দিন অর্থাৎ আগামী মঙ্গলবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে জোর বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। বৃষ্টি আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বেশ কিছু জেলাতে কমলা সতর্কতা জারি করা হয়েছে, আবার কিছু জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে শুধু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পাশাপাশি মৎস্যজীবীদের আগামী বুধবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গে আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় কমলা সতর্কতা জারি করা হয়েছে, কোথায় বা রয়েছে হলুদ সতর্কতা। তার সঙ্গে পশ্চিম বাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। হাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী এখন দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশের অঞ্চলের উপর রয়েছে একটি নিম্নচাপ। সমুদ্র পৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উচ্চতায় রয়েছে সেই নিম্নচাপটি, যা ক্রমে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ, তার জেরে রবি এবং সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হতে পারে ভারী বৃষ্টি, কমলা সতর্কতা। বাকি জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলবে এই দুর্যোগ। অন্যদিকে অক্ষরেখার প্রভাবে উত্তরেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তাই সোমবার অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গের 8 জেলাতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তার পাশাপাশি আগামী মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে জোর বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃষ্টি আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে হতে পারে ঝড়। জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। রবিবার অর্থাৎ আজ হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। সোমবার অর্থাৎ আগামীকাল বীরভূম, তাছাড়া অন্যান্য যেসব জেলাগুলি রয়েছে সেগুলোতে আজ হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
আগামীকাল সোমবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার দক্ষিণবঙ্গের ৫ জেলায় ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ৩ জেলাতে। অর্থাৎ আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টিপাত চলবে বলে প্রাথমিক রিপোর্টে জানানো হয়েছে। উত্তরবঙ্গে আগামী শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের ৮ জেলাতে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মাঝে মঙ্গলবার ৫ জেলায় ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী ৩ দিন অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তরের উপরের ৫ জেলায়। বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। এখানে বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি নিচের জেলা মালদাহ ও ২ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী এখন দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশের অঞ্চলের উপরে রয়েছে একটি নিম্নচাপ, যেটি ধীরে ধীরে তার শক্তি আরও বাড়াচ্ছে। সমুদ্র পৃষ্ঠ থেকে ৭.৬ কিলোমিটার উচ্চতায় রয়েছে সেই নিম্নচাপটি, যা ক্রমে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। পূর্বাভাস বলছে আগামীকাল ১৯শে আগস্ট সোমবার বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে গভীর নিম্নচাপে পরিণত হবে। পরের ৩ থেকে ৪ দিনে এই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে এগোতে থাকবে। এর প্রভাবে সেসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিম আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা, তার প্রভাবেই বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। নিম্নচাপের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের আগামী মঙ্গলবার পর্যন্ত প্রাথমিক রিপোর্টে সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। এদিকে নিম্নচাপের শক্তি তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী সপ্তাহে পূর্ব ও মধ্য ভারতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে কেরালা থেকে শুরু করে তামিলনাড়ু, কর্ণাটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম উত্তরপ্রদেশে আগামী ৫ দিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আমরা যদি গত ২৪ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতির দিকে তাকাই, সেক্ষেত্রে পশ্চিম রাজস্থান, হরিয়ানা, পশ্চিম মধ্যপ্রদেশ, ওড়িশা, জম্মু ও কাশ্মীর, লাদাখ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুরে ভারী বৃষ্টি হয়েছে। এদিকে মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ডে অতি ভারী বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। উত্তর পশ্চিম ভারতে আগামী দিনের আবহাওয়ার দিকে তাকালে যা দেখা যাচ্ছে, হিমাচল প্রদেশ থেকে শুরু করে উত্তরাখণ্ড, জম্মু, কাশ্মীর, লাদাখাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে চলেছে।
একাধিক জায়গায় ভারী বৃষ্টিও হতে পারে। একই সঙ্গে মুজাফফরাবাদ, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম রাজস্থানে আগামী এক সপ্তাহ ধরে বৃষ্টি চলবে। এর মধ্যে জম্মু ও কাশ্মীর এবং লাদাখায় আগামী 19 থেকে 20শে আগস্ট, হিমাচল প্রদেশে 16 থেকে 20শে আগস্ট, উত্তরাখণ্ডে 17 থেকে 20শে আগস্ট, হরিয়ানা এবং চণ্ডীগড় তার সঙ্গে দিল্লিতে 20শে আগস্ট, পশ্চিম উত্তরপ্রদেশ 18 থেকে 20শে আগস্ট অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও পশ্চিম ও মধ্য ভারতের রাজ্যগুলির কথা বললে মধ্যপ্রদেশ, বিদর্ভ, গোয়া, ছত্তিশগড়, গুজরাট, মারাঠারা ও মধ্য মহারাষ্ট্র, সৌরাষ্ট্র ও কচ্ছে আগামী এক সপ্তাহ ধরে বৃষ্টি অব্যাহত থাকবে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমী বায়ু সক্রিয় হওয়ায় সারা দেশে বিভিন্ন স্থানে কম বেশি বৃষ্টি হচ্ছে। এই সপ্তাহ জুড়ে দেশের সব বিভাগে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ অবস্থান করেছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, এই পুরো সপ্তাহ দেশের সব বিভাগে অধিকাংশ জায়গায় বৃষ্টির আভাস রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রামে টানা 3 দিন ধরে ভারী বৃষ্টি হতে পারে। এই সপ্তাহে শুধু রংপুর অঞ্চলে বৃষ্টি কিছুটা কিছুটা কম থাকতে পারে। পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া আগামীকাল রবি ও সোমবারের পূর্বাভাসে তিনি জানিয়েছেন, এই দুই দিন রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।